আসসালামু আলাইকুম। শীতকালে অন্যতম সবজি হচ্ছে সিম। তবে শীতকালেই বেশি দেখা যায়, অন্য সময় খুব কমই পাওয়া যায় এই সিম। তবে সিমে রয়েছে বেশ পুষ্টিগুণ ও উপকারিতা, তেমনি রয়েছে অপকারিতাও। তা আমরা সিমের সম্পর্কে আজ জানবো উপকারী এবং অপকারী দিকগুলো। প্রথমেই আমি অপকারিতার দিকগুলো বলবো। কারো কারো সিম খেলে মাইগ্রেনের তীব্র বাড়তে পারে, মাথা ব্যথা হতে পারে। এছাড়াও শরীরে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিলে সিম খাওয়া বাদ দিতে হবে। যারা বিষণ্ণতার জন্য মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটর খান তাদের জন্য সিম বাদ দেওয়া ভালো। এই সবজির উপাদান এইসব ওষুধের সংস্পর্শে এসে রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। তাই যাদের মাইগ্রেনের সমস্যা আছে বা মাথা ব্যথাজনিত সমস্যা, তারা সিমকে বাদ দেওয়াই ভালো। এছাড়াও সিমে রয়েছে অনেক পুষ্টিকারী উপাদান। সবার জন্য না, তবে কিছু কিছু মানুষের জন্য সিম খাওয়া অনেক বেশি ভালো স্বাস্থ্যের দিক থেকে। সিমে রয়েছে নানা ধরনের খনিজ পদার্থ, তার সঙ্গে রয়েছে ফাইবার, আয়রন এবং ক্যালসিয়াম। ফলে সিম নিয়মিত খাওয়া গেলে নানা দিক থেকে উপকার হয় শরীরের। এবার আমরা জানবো কি কি উপকারিতা পাওয়া যায়। রোগের প্রতিকার এবং প্রতিরোধের ক্ষমতাও বাড়ে। অনেকটা ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ থাকে। শর্করা ও চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিসের বশে রাখার ক্ষমতা আছে অনেক বেশি সিমের। প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকায় চুল পড়ার সমস্যা কমাতে সাহায্য করে সিম। তবে আমি সিম সম্পর্কে জানতে গেলে প্রথমেই আমি দেখলাম যে সমস্যাটা দূর হয়, চুল পড়া রোধ করে। সিমে প্রচুর পরিমাণে চুল পড়া রোধ করে, তাই যাদের চুলের সমস্যা আছে তারা হচ্ছে বেশি বেশি করে সিম খেতে পারেন। এছাড়াও ত্বকের আর্দ্রতা দূর করে সিম। অনেকটা পানীয় থাকে এই সবজিতে, ফলে ত্বকের আর্দ্রতা দূর করতে সাহায্য করে থাকে। যারা নিয়মিত সিম খান তাদের হৃদরোগের ঝুঁকি কমে। এতে থাকা ফাইটোকেমিক্যালস সহ হৃৎপিণ্ডকে সুরক্ষা করে থাকে। এছাড়া এই সবজি পাচক আঁশ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এর স্যাপোনিনস রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখে। সিমের আঁশ দ্রুত ভরে ফেলে পাকস্থলী। এছাড়াও রক্তে চিনি আসার পরিমাণও কমিয়ে রাখে, শরীরকে শক্তিশালী করে দেয়। অন্যদিকে ওজন বাড়াতেও বাধা দেয়। ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করার অসাধারণ এক ক্ষমতা আছে সিমে। তাই আমরা কিন্তু সিমকে একদমই বাদ দিব না, প্রতিদিনকার রুটিনে সিম আমরা রাখতেই পারি। সিম এত স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানলাম, যেমন আছে সুবিধা তেমনি আছেও অসুবিধা। তবে যাদের জন্য সিম ক্ষতিকর তারা খাবো না। এছাড়া স্বাভাবিক যাদের এই ধরনের সমস্যা নাই তারা কিন্তু সিম আমরা খেতে পারি। সিমে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ উপকারিতা রয়েছে। সিম স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো।